আজকে দুপুর দুপুর ঈশানের দাদুভাই এলো আমাদের বাড়িতে। আর যেহেতু ঈশানের স্কুলে ছুটি পড়ে গেছে, এটা হচ্ছে পরীক্ষার ছুটি, পরীক্ষার পরে বেশ কতদিনের জন্য ছুটি থাকে, তাই ঈশানের দাদুভাই নিয়ে আমাদের বাড়িতে এলো। আর দাদুভাইয়ের সঙ্গে আমরা চললাম ঈশানের দাদুভাই দিদুনের বাড়ি। তো বাড়িতে পৌঁছেও গেলাম। আর যেহেতু পরীক্ষার ছুটিতে এসছি, তাই কদিনের জন্য থাকার জন্য পৌঁছে গেলাম। আর বেশ অনেক দিন পরেই আমরা এসেছি, এক বছর প্রায় হতে যায়। তো অনেক দিন পরে এসেছি, তাই অনেক কিছুই যেন একটু অন্যরকম, একটু চেঞ্জেস লাগে। যেমন এই সামনে এই যে বাগানটা, প্রথমে এসেই যেন আমার সমস্ত কিছু মনে হচ্ছে যেন এক্ষুনি সমস্ত কিছু ঘুরে ঘুরে দেখি। তো সন্ধ্যা হয়ে আসছিলো, তাই আর এদিক ওদিক ঘুরলাম না। তারপরে এখানে ঘরে আমাদের ঘরটাও একটুখানি দেখাই। এখানটায় রয়েছে একটা মন্দির, ছোট মন্দির, এখানে ঠাকুর রয়েছে। এটা ব্যালকনিরই একটা অংশ যেখানটায় মন্দিরটা রয়েছে। আর একটু একটু ঘুরিয়েই দেখ। আর এই জায়গাটায় ঠিক ওপরের জায়গাটায় এখানটায় একটা দোলনা আছে। তো যেহেতু অনেক দিন পরে এসেছি, তাই সকালবেলা চলে গেলাম আমাদের একদম বাড়ির নিচে। সেখানে কি কি গাছ হয়েছে, অনেক দিন পরে আসলে অনেক কিছুই নতুন নতুন লাগে, তখন মনে হয় সব অনেক কিছুই বেশ অন্যরকম লাগছে, পাল্টে গেছে, নতুন নতুন কত রকম গাছ। হ্যাঁ, আর এখান থেকে আমি কটা লঙ্কা তুলে নিলাম, ভালোই লাগছিল বেশ নিজেদের গাছের লঙ্কা। আর এই যে গাছটা, এই গাছটা কিন্তু পান গাছ নয়, এটা একটা চই ঝাড়ের গাছ, যেটা বাঙালিদের নানা রকম তরকারিতে দিলে কিন্তু টেস্টটা কিন্তু দারুণ লাগে খেতে। আর এই চই গাছটা আমি আমার শ্বশুরবাড়ির ওখান থেকে তখন নিয়ে আসা হয়েছিল। আর চই গাছটা কিন্তু ভীষণই খুব ভালো গ্রো করেছে। আরও এই চই ডাল থেকে আরও অনেকগুলো গাছ বানানো হয়েছে, এই পাশে একটা আছে, আরও এদিক ওদিক আছে। আর এখানে এই যে আমার দাদার ছেলে আর আমার ছেলে দুজনেই খেলা করছে। ওরা তো সারাক্ষণ খেলা দুজনে। তো একটু ঘুরিয়েই দেখাই যে ঠিক এই জায়গা থেকে আমাদের এই পাশটায় হচ্ছে গার্ডেনিং করা। এখানটায় অনেক রকম ফুল রয়েছে, ফুল গাছ রয়েছে, লেবু গাছ রয়েছে, টমেটো গাছ রয়েছে, এখানে রয়েছে অনেক রকমের গাছ। এখানে একটা লাউ গাছ না কুমড়ো গাছ আছে। এখানে দেখুন ছোট ছোট থানকুনি পাতাতে পুরো ভর্তি হয়ে গেছে। যখনই প্রয়োজন হয় এখান থেকে কটা থানকুনি পাতা তুলে নিয়ে গেলেই হয়। আর এটা একটা আম গাছ, যেটা
চলো চলো আমরা একটুখানি ওই দিক দিয়ে যাই, ঘুরে আসি।
আমি এই দিক থেকে যাবো, এদিক থেকে যাবো।
আচ্ছা,
আর তুমি ওই দিক থেকে যাও, আমি এই দিক থেকে ঘুরে আসবো। কোথায় আসবো?
আচ্ছা।
আমরা ওই পথে ঘুরপথে আসবো।
আচ্ছা, আমরা তোমরা এই পথে আস্তে আস্তে দৌড়ে দৌড়ে।
না, আমরা দৌড়াদৌড়ি করবো না।
তো একটু এখান থেকে একটু ঘুরিয়ে দেখাই। আর এই বাড়ির ঠিক পাশেই, মানে পেছনের দিকটায়, এখানটায় একটা কুমড়ো গাছ হয়েছে। আর কুমড়ো গাছে কিন্তু অনেকগুলো কুমড়ো হয়েছে। আর কিন্তু এখানে দুটো কুমড়ো নষ্ট হয়ে গেছে, বেশ বড় হয়ে নষ্ট হয়ে গেছে। তো এগুলো একটুখানি দেখছিলাম, বেশ ভালোই লাগছিল কতগুলো কুমড়ো হয়েছে। আর আমার ছেলে ঈশান আর রিক দুজনে তো প্রচণ্ড খেলাধুলো করছে, ওদেরকে সবসময় পাওয়াও যাচ্ছে না, সব সময় এক জায়গায় বসে খেলছে। আর এখানে মা বানিয়েছিল কুলের আচার, আর কিছু কুল শুকাতে দিয়েছিল, আর আমাকে দিয়ে দেবে বলে কিছুটা তেঁতুল, মিষ্টি তেঁতুল, মানে খুব টকটা খুব কম আছে তেঁতুলটায়, এরকম তেঁতুল আমাকে দেবে বলে শুকাতে দিয়েছিল, শুকিয়ে তারপরে দানা ছাড়াবে। আর এখানে বৌমনি রান্না করছে। আর একটু ঘুরিয়েই দেখাই, এখানে একটা বেডরুম রয়েছে এটা, আর ওই দিকটায় ব্যালকনি রয়েছে। তো এরপরে দেখি কি করছে। এখানে বলছিল তুমি এসছো তো একটু পিঠে পিঠে করব। তো এখানটায় বানাচ্ছিল পিঠে। এই পিঠেটাকে কি পিঠে বলে তোমরা সবাই জানিও। তো এই পিঠে বানাচ্ছিল। আর এখানে নারকেলটাকে ভালো করে কি বলে, নারকেলটাকে মানে জাল দিয়ে তুলে রেখেছিল, নারকেলটার পুর বানাবে বলে। এর মধ্যে ঠিক এইভাবে বেশ অনেকগুলো এই পিঠে বানানো হয়ে গেছে রেডি। আমিও কয়েকটা বানিয়ে নিলাম দেখে দেখে, তবে ডিজাইনটা আমার অতটা হচ্ছিল না। এরপরে দুধের মধ্যে দিয়ে বেশ খানিকক্ষণ ফুটাতে হবে। আর দুধটা কিন্তু তার আগে ভালো করে ফুটিয়ে নিতে হবে। আর ভালোভাবে ফুটিয়ে তার মধ্যে একটু সুজি দিয়ে দিলে আরোই ভালো লাগে খেতে। তো এরপর ঠিক এই পিঠেটা আমরা সবাই মিলে খেলাম এবং দারুণ হয়েছিল খেতে, খুবই ভালো লেগেছে পিঠেটা খেতে।
আমরা তো ধরবোই। এখানে একটা ছোট একটা মরা মাছ।
এ মা পড়ে গেছে, ফেলে দিলে? এ বাবা,
কত মাছ বেরিয়েছে রে বাবা।
ওইটা কাতলা।
আরে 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 জাম।
ওইটাকে এক্ষুনি ফেলো না, আমি ফেলবো ভাবছি সেখান থেকে।
ওদের হাতে দাও।
এই একটাও ফেলতে দেয় না। যা যা, এটাকেও ছেড়ে দেবে তুমি, এটাকেও ছেড়ে দেবে। ছাড়ো ছাড়ো, এটাকেও ছাড়ো। তোমার কোনোটা চলে গেল রে। সাবধানে।
ওটা কি মাছ?
বাবা কি লাফাচ্ছে, কি লাফ রে।
এই মাছটা কামড়ালে না। ওরে বাবা রে, তোরা তো লাভ দেখাতে হবে না, আমরা জানি যে তুই অনেক লাফা। ও বাবা, ও বাবা শোনো না, একটা মাছ আমাকে দাও, আমাকে এই আস্তে আস্তে যাও। আরে বাবা সেই শুধু চালাচালি করে করে।
লুলু।
তো দাদা আর বাবা এই মাছ ধরে দিল, আর তারপরে মাছ দিয়ে জ্যান্ত মাছ মা রান্না করলো। আর তারপরে আর কি হয়েছিল, তো এখানটায় সেই মাছটা রান্না হয়েছিল সেই দিন। আর তার পরের দিন যেটা হয়েছিল সেটা হচ্ছে পোলাও, আর এখানে মটন হয়েছিল, আর স্যালাড ট্যালাড তো কাটাই হয়েছিল, চাটনি হয়েছিল, পায়েস হয়েছিল, পাঁপড় ভেজেছিল। তো এইগুলো খাওয়া দাওয়া হলো। আর তারপরে বিকালবেলা চলে গেলাম এখানে ওরা খেলতে, ওর দিদুন ওদেরকে খেলাতে নিয়ে গেল, ওরা ক্রিকেট খেলছিল, আর আমি বৌমণি দুজনে গেলাম এখানে একটুখানি একটু বাজারের দিকে ঘুরতে। আর এখানে বিগ বাজারে একটুখানি ঘুরলাম, বাজার কলকাতায়। এখান থেকে কি নেওয়া যায় অনেক কিছু দেখলাম, কিছু কিছু পছন্দও হলো। তারপরে আমরা ফুচকা খেলাম, ফুচকা টুচকা খেয়ে তারপরে বাড়ি ফিরলাম। কেনাকাটা খাওয়া দাওয়া সবই হয়ে গেল আর বাড়ি ফিরে এলাম। তো দেখা হবে বন্ধুরা আরেকটি নতুন কোনো রেসিপি ভিডিও নিয়ে, আর এরকম ছোট ছোট ভ্লগ থাকবে তার মধ্যে। তো এরকম ভিডিও যদি তোমরা পছন্দ করো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হবে আরেকটি নতুন কোনো রেসিপি বা এরকম vlogvideo। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবেন।